বলছেন, মুসনাদ আহমদ 1661 হাদিস নাম্বার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মেয়েরা যদি চারটা কাজ করতে পারে জান্নাতের আটটা দরজা, যে কোনো দরজা জান্নাতে যেতে পারবে। বলেন কয়টা কাজ? মুখস্থ করেন, বলেন কয়টা? যদি কোনো মা বোন মহিলা, আপনার আমার স্ত্রী মা বোন যদি চারটা কাজ করে, আল্লাহ রাসূল বলছে আটটা জান্নাতের দরজা, ওই নারীর যে কোনো মন চায় যে কোনো দরজা দিয়ে সে জান্নাতে ঢোকার চেষ্টা করবে। তার জন্য ইজি, সহজ। যে কোনো যদি বলে আমি জান্নাত আর ফের দেওয়া হচ্ছে, বড় জান্নাত নিব, আচ্ছা যাও। যদি বলে আমি দ্বিতীয় জান্নাত, মাঝারি, ছোট, আরো ছোট, মার জান্নাতুল মাওয়া তোমাকে তাই দেওয়া হবে। ওই নারীর ইচ্ছাধীন যে কোনো দরজা সে ঢুকতে পারবে। মাত্র কয়টা কাজ মুখস্থ করেন তো? এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, রামাজানের সিয়াম। তিন, স্বামীর আনুগত্য। চার, লজ্জাস্থানের হেফাজত। কয়টা হলো? মুখস্থ হবে তো? এই চারটা কাজ মেয়েরা করলে কয়টা জান্নাত? আটটা জান্নাতের দরজা, যে কোনো দরজা সে ঢুকবে। বলেন তো এক নাম্বার কি? মুখস্থ করেন সবাই, বলেন তো। পাঁচ ওয়াক্ত কি? নামাজ। দুই নাম্বার রামাজান মাসের সিয়াম। তিন নাম্বার স্বামীর সেবা করা, আনুগত্য করা। চার নাম্বার লজ্জাস্থানের হেফাজত। যখন স্বামী বাড়িতে থাকে না তখন স্ত্রী কি করতে হবে বলেন? হেফাজত করতে হবে। এই চারটা কাজ যে কোনো মেয়ে করলে, চেষ্টা করলে পারবে কিনা বলেন তো? অথচ এই মহিলা চারটা কাজ করতে পারে না। সম্মানিত উপস্থিতি।